দুধ কেটে যাবে।
অবশেষে এই যে
সবকিছু নেওয়া কমপ্লিট ছিল, শুধু লাড্ডুটা বাকি ছিল, তাই সবাই একে একে লাইন ধরে চলেছে শিবরাত্রি ব্রতয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তুইও পূজা দিবি তো? ও, অনেকদিন পরে তোমাদের সামনে আবার নিয়ে চলে এলাম। এবার থেকে লাগাতার ভিডিও আসবে, তোমরা দেখতে থাকবে, শর্ট ভিডিও, বড় ভিডিও, ব্লগ ভিডিও, প্রাঙ্ক, মানে সব কিছু ভিডিও আসতে থাকবে। তো সরি বন্ধুরা, দিতে পারিনি ভিডিও, কারণ একটা বড় প্রবলেমের মধ্যে, প্রবলেম ঠিক নয়, তোমরা অনেকেই জানো ফেসবুক পেজ বা হচ্ছে আমরা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমরা যে একটা জায়গায় সেটেল করেছি, এতদিন রেন্টে ছিলাম, ভাড়াতে ছিলাম, সেখান থেকে নিজস্ব জায়গা বাড়িঘরদর কিনেছি, সেখানে গোছাতে মানে আমাদের একটু সময় লেগে গেছিলো, তার কারণে হচ্ছে আমরা মানে ভিডিওটা দিতে পারিনি তোমাদের সামনে। তো আমাদের সব কিছু গোছানো কমপ্লিট, একটা হোম ট্যুর ব্লগ তোমাদের সামনে করব, তো দেখতে পাবে। আর আমরা যে জায়গাতে এসেছি সেই জায়গার পরিবেশটা তোমাদেরকে দেখাবো, তো লাগাতার তোমরা জুড়ে থাকো। এবার তোমরা যারা ভাবছিলে এই চ্যানেলে ভিডিও অনেকদিন ধরে আসেনি, প্রাঙ্ক ভিডিও সব কিছুই আসবে তোমাদের সামনে, সব কিছু নিয়ে আসবো, তোমরা চিন্তা করো না। মাল্টিপারপাস চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। আর আজকের শিবরাত্রি ব্রত, তোমরা হচ্ছে কারা কারা শিবরাত্রি ব্রত করছো তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমি অ্যাকচুয়ালি শিবরাত্রি ব্রত করি না, তো তপতি তোমাদের দিদিভাই শিবরাত্রি ব্রত করে, তো রেডি হয়ে গেছে, শাড়ি পরে কমপ্লিট, এখনো এখনো শাড়ি পরছে।
দশ শাড়িটা ঠিকঠাক কমপ্লিট হয়নি,
কত দূর বাকি আর তোমার?
পুরো কমপ্লিট হয়েই আসছে, একটু বাকি আছে।
তো একটু বাকি আছে শাড়িটা পরতে দেখ।
সুতের শাড়ি তো একা একা পরতে পারছি না, একদম নতুন শাড়ি, ওই জন্য একবার পরে আবার খুলে দিলাম।
তো আমি সচরাচর আজকের দিনটাতে নিরামিষ, আমাদের বাড়িতে নিরামিষ হয়েছে, নিরামিষ খাই, কিন্তু আমি কোনো বছরই শিবরাত্রি ব্রত করি না বা আমি পূজা দেই না, তোমাদের দিদিভাই দেয়। আর গত বছর মনে হয় দিয়েছিল কিনা আমি ঠিক জানি না, দিয়েছিলে কি?
আগের বছরে কি একটা সমস্যার জন্য অসুস্থ নাকি ছিলাম, ওই জন্য দিতে পারিনি আগের বছরে,
হ্যাঁ, তো মানে গত বছরে ও দেয়নি মনে হচ্ছে। তো এবার তখন ততদিন ভাড়ায় ছিল, যার ফলে কোনো সময় দিত বা কোনো সময় দিতে পারতো না।
তার আগের বছরে গেছিলাম।
তো এখন নিজস্ব বাড়িতে চলে এসেছি বা নিজস্ব সব কিছুই হয়ে গেছে, তো এখন সব কিছুই কন্টিনিউ করে ভিডিও যেমন চলবে, সমস্ত ফেস্টিভ্যালও ঠিকঠাকভাবে তোমাদের দিদিভাই করতে পারবে, ও মানে সেগুলো ফুলফিলভাবে তোমরা দেখতে থাকবে, ঠিক আছে? আর তো আজকের মোটামুটি ফল ফল সব এনে রেডি করেছি। তো আমি আর মান্ত আজকে বাড়িতে থাকবো, ও শিবরাত্রি ব্রততে আজকে পূজা দেবে। তো এখানে দেখতে পাচ্ছ ফল মোটামুটি, এই যে ফল আনা কমপ্লিট হয়ে গেছে, শাঁকালু, আঙুর, পেয়ারা। এপাশে আমাদের ঠাকুর ঘর, এখন ঘরের সেট আপ ঠিকঠাক বলতে তোমাদের একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি। আমরা নিজস্ব যে বাড়িতে এসেছি, এই যে আমাদের বেডরুমটা, আর এখানে হচ্ছে শোকেসটা দেওয়া হয়েছে, এখানে সানসেটের উপরে কিছু জিনিস রাখা হয়েছে, আর টিভিটা এখানে এই দেয়ালে সেট করেছে। তো এখানে সব মোটামুটি কমপ্লিট হয়েছে, বাইরের বারান্দাটাও আছে। মালাটা দেবে এই শিবরাত্রি ব্রতর, এখানে যে মালাটা আছে। শাড়ি কতক্ষণ, আমি যখন ডিউটি থেকে আসি তখনও দেখি শাড়ি পরছে, এখন পড়ে যাচ্ছে।
এটা ধরে দাও তো তুমি, তুমি ধরে দাও, কিছু পাচ্ছি না, দেখো
দেখো দেখো এখনো শাড়ি ধরে দিতে হবে। তো ঠিক আছে, ও এই শাড়ি পরতে গিয়ে ধরে দিতে, তাহলে কোথাও যদি বিয়ে বাড়ি টাড়ি যায় তাহলে কি অবস্থা।
ধরো।
ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর দেখা যাক কতদূর।
ওই আর কিছু না তুমি।
এখন শাড়িটা তোমাদের দিদিভাইয়ের একটু শাড়িটা ধরে দিই, ঠিক আছে, না হলে পাচ্ছে না। তো রাত্রে মানে শিবরাত্রি ব্রত করার আগে মানে শিব ঠাকুর আছে, তোমাদের বৌদি তপতি দেখো সেই শিব ঠাকুরটাকে বার করেছে।
আমি সন্ধ্যাবেলা দিয়েছিলাম দুধ, দই, ঘি, তোমাদের দাদার বললাম দিতে, বলছে তুমিই দাও তুমিই দাও।
তাহলে বন্ধুরা তোমরাই নিজেরাই বলো যে যদি আমি নিজে থেকে যদি এই শিব ঠাকুরকে পড়াই তাহলে ক্যামেরাটা ধরবে কে? ওই জন্য তো আমি ক্যামেরাটা ধরে আছি। দেখো এখানে শিবের মাথায় জল ঢালছে বাড়ি। তো দুধ শিবের শিবলিঙ্গতে দুধ দেওয়ার পরে এই যে ধুতরা ফুলের মালা, এটা কি আকন্দ ফুলের মালা? তো তো ভাই আকন্দ ফুলের মালা পরিয়ে দিল, ব্যাস কমপ্লিট।
এখন তো ফুলের মালা। হ্যাঁ, আমার মা তো সন্ধ্যাবেলা জল ঢাললো, তুমি আর একটু ঢালতে পারলে না দুধ।
ঠিক আছে, আমি একটু ঢেলে দেবো, তোমার হয়ে গেলে আমি ঢেলে দেবো।
তা নাও তাহলে ঢালো। তোমাদের দাদা এবার ঢালছে, ওইটুকু ঢাললে।
ঠিক আছে, নাও কমপ্লিট।
হ্যাঁ,
না কমপ্লিট। তো বাড়িতে শিব ঠাকুরকে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে দিচ্ছে। এখন হচ্ছে যাবে যেখানে শিবরাত্রি ব্রত অর্থাৎ যেখানে পূজা হচ্ছে সেখানে চলে যাবে এবার সারা রাতের জন্য।
এখন তো ফুল গেছি, হালকার উপর একটা সুতের শাড়ি পরেছি, খুব একটা মেকআপ করিনি। তো কেমন লাগছে সবাই বলো। তো এখন তাড়াতাড়ি বার হয়ে যাচ্ছে, আমাকে ডাকছে তোমাদের দাদা।
তো দেখতে পাচ্ছ ওখানে ওই লাইট জ্বলছে, ওটা হচ্ছে আমাদের বাড়ি। আমরা বেরিয়ে গেছি, তো আমি যাব না, তো দিদির বাড়ির থেকে ও দিদি আরও যাবে, ও বেরিয়ে পড়েছে। চারিদিকে দেখতে পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার, হুম, তার মাঝখানে রাত্রেবেলা ক্যামেরাটা করছি। তোমাদের দিদিভাই যে বেরিয়ে পড়েছে, তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো বেরিয়ে পড়েছে, এখানে কারা কারা যাচ্ছে, এখানে রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে মঙ্গলবাবু আছে, ওটা হচ্ছে দিদি,
এই একসাথে মিক্সড করবো গঙ্গা জল, দুধ কেটে যাবে। আর তারপরে ব্যাগে আছে বাকিটা
মানে ফল সাজা। আর এই ব্যাগটা কে নেবে?
সব নেবে, তুমি চলো হাত তো দিয়ে আসবে।
এই দে কি বলে দেখ, আমি যাবো কেন?
বলে ওই যে তাহলে তোমার জন্য কি, তোমার কি জন্য ডেকে নিয়ে এসেছি, আমাদের এগিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, কত দূরে?
আরে ওই তো গলার ধারে।
ও, তো এখানে তোমরা তো দেখলে এর আগে, মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে। ওই একটা ব্যাগ, এখানে ব্যাগ, দিদি ভাইয়ের হাতে ব্যাগ।
জুতো নে, জুতো নে, জুতো নে,
তাই কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ, বর খুঁজতে যাচ্ছে, ওই তো বর দাঁড়িয়ে আছে তো।
বর খুঁজে যাচ্ছে, ও আরেকটা লাগবে।
চিন্তা করে এরকম শিবরাত্রি ব্রতের দিন এরকম বলতে নেই। কোথায় দাঁড়া দাঁড়া একটা।
এই বছর যা প্রথম আমার এই হলো।
আর তোর টানে পড়ে আমি হচ্ছে কিছু খাইনি, আমিও কিছু খাইনি, যেটা সত্যি করে অন্য অন্য বাসে আমরা চিনির জল খাই।
না আমি লাস্টে চিনি জল করে খেয়ে না, চিনি জল করে খেয়েছি তো। এত মাথা যন্ত্রণা করছে আর থাকতে পারছি না, বমি করে তিন চারবার বমি করেছি শুধু।
আহা কি কষ্ট গো, আহা কি কষ্ট সত্যি, স্বামীর জন্য এত কষ্ট সহ্য করা যায় না সত্যি।
ইয়ে খেয়ে খাইনি, খেয়ে দে খাইনি শুধু ভিডিও করে বেড়ায়। আবার স্বামীর মাথায় জল ঢেলেছি, দেখো স্বামীর মাথা ভিজে আছে এখন।
কোথায় জল ঢেলেছো?
হ্যাঁ বলে বেশি করে না, বলছে একটু করে ঢালবে বেশি করে দিই,
হ্যাঁ ভালো, এই তো মোটামুটি এত জল ঢালা ঢেলেছে টাক বোঝা যাচ্ছে। যাই হোক,
বলে একটু ঢালবে বেশি করে দিই।
যাক।
কই সে
তো তোমরা কি সারা রাত ধরে পূজা দেবে?
হ্যাঁ
তো পূজা কি কত প্রহরের পূজা হয় না? ক চার প্রহরে, চার প্রহরে দেবে?
চার পরে
ও মানে সারা রাত ধরে কটা পর্যন্ত?
সকাল ছটা
সকাল ছটা পর্যন্ত। তা ঘুমাবে কবার মাঝে?
ঘুমাবো না একবারও, কালকে দিনের বেলাও ঘুমাবো না, সেই রাত্রেবেলা তারা রেখে তারপর ঘুমাবো।
কালকে রাত্রে তারা দেখে ঘুমাবে? ও তার মানে বুঝতে পেরেছি। যাই হোক, একেই বলে হচ্ছে স্বামী ভক্তি। যাক, মানে তুমি হচ্ছে অনেক ভালো, তোমার স্বামী অনেক ভালো হোক। আর হচ্ছে শিবরাত্রি
আমার স্বামী হয়ে গেছে, আর নতুন করে হবে না।
স্বামী অনেক ভালো হোক মানে কি, মানে তুমি হচ্ছে পতিব্রতা স্ত্রী হও।
এ আমার ছেলে বলছে মা তুমি বার করেছো? আমি বলি হ্যাঁ। বলে তুমি তো বর হয়ে গেছো, তুমি আবার বার করেছো কেন? আমার ছেলে বলছে, বলে তুমি আবার বিয়ে করবে নাকি? না এ জন্মে না হোক পরের জন্মে তো পাবো।
যাই হোক, তো এখানে হচ্ছে তিনজন হচ্ছে বিবাহিত আর একজন হচ্ছে বানা আছে। এই যে এই হচ্ছে তোর সব, ও এখন রেডি হয়েছে, দেখো ও সেজে গুজে, ওর সাজটা খুব ভালো হয়েছে।
ও বিবাহিত।
তো এখন এও এদের সাথে পাল্লা নিয়েছে, সারা রাত ধরে জাগবে, পূজা দেবে। তো এখন অপেক্ষা করা হচ্ছে কেউ আসছে। আর আমরা হচ্ছে এগোনো লোক, এই যে উনি আছেন।
ওনার ব্যাগ নেই, সেই কষ্ট করে
না ব্যাগটা তুমি নিয়ে নিলে তো।
আরে না ব্যাগ আসবে, ওনার হাতে ব্যাগ আছে, বড় ব্যাগ, ও আমাদের হাতে ধরিয়ে দেবে, দেখ না।
ধর ধর ধর।
আচ্ছা চলো চলো চলো, অনেক বাবা ব্যাগ, ওর মার ব্যাগ, ওর মার একটু দেখ ব্যাগ।
কোথায় নিয়ে গেছিলে এসব?
চলো চলো ওর চলো।
কেটেছে কে ও যাচ্ছে?
বাবা রে পারে ইয়ে এই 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 মঙ্গলে একটু ধরিস বাবা।
একটা পুজো দেখো এখানে রেডি। তুইও শিবরাত্রি ব্রত করবি নাকি?
ওর মা যাবে না আজকে? ওর মা যাবে না?
ও ছোট ব্যাগ তো সব ওর মধ্যে আমার।
এই দেখ, তুইও পূজা দিবি? বাহ, তোর সাজটা খুব সুন্দর হয়েছে। ওদের কাকুর হাতে সব রেডি,
চলো এই পারো পারবি না মঙ্গলের কাছে দে।
ওর মধ্যে সব আছে ওর।
সব একে একে সারিবদ্ধভাবে শিবের মাথায় জল ঢালতে চলেছে।
বললো তোমাদের ওই দিক থেকে যাবো, আমি ওইদিকে রেডি হয়ে যেতাম, এরা সব এসে গেছে বলে তো ওই জন্য। আর আমার বোন তো আসতে দেরি করেছে,
জয় বোম ভোলে, জয় শিব শম্ভু। তো
ওরা মানে এটাই যাবে।
ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালতে আজকে
চল জামাই মনে হয়।
আজকে ভোলা মহেশ্বরের আজকে সর্দি লাগিয়েই ছাড়বে সবাই। মানে অটো স্ট্যান্ড পর্যন্ত তুমি একা যাবে নাকি? এত লোক, এত লোক আছে।
এই কটা আছে এই কটা তিনটে আছে, তাহলে ছাড় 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 জামাই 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 হ্যাঁ
তিনটে আমার দোকানেও তিন চার ছিল, আমি জানি না ওই জন্য আমি বলছি তো আমার তো ও পলাশ বললো প্যাকেটে যাইতে বলেছে একটা। তাহলে আমি যখন গেলাম তুই আমার বলিস নি কেন? তাহলে আমি এক প্যাকেটে সেরে রেখে দিতাম।
তা আটকাচ্ছি না তো, আমি পিছিয়ে যাচ্ছি তো। আয় হাঁট হাঁট, আমি তোদের আটকাচ্ছি না। ঠিক আছে, শিব আজকে খাবে খুব।
দশটা পঞ্চাশ টাকা কেন? পুরো একটা প্যাকেট, পুরো একটা প্যাকেট নিলে তো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না দশ টাকা করে দাও, ব্রাহ্মণে দিতে হবে, সকালে কোথায় পাবো? দশ টাকা করে, হ্যাঁ দশ টাকা করে দাও।
পুরো একটা প্যাকেট দিলে পঞ্চাশ টাকা।
এ বেবি পাঁচ টাকা লজেন্স দিত,
পঞ্চান্ন টাকা করে নেয়, যেটা সত্যি কথা পাঁচ টাকা করে আমাদের থাকে।
আচ্ছা ঠিক আছে,
তুমি তুমি রুটি ব্যাপারে জিজ্ঞাসা করে নেবে, আমি কিন্তু মিথ্যে কথা বলছি। দুটো কুড়ি টাকা, দশ টাকার করে দাও না, দুটো দশ টাকা দাও না, একটাই দাও না, হয়ে গেল তো নাকি?
আমার ঝগড়া
দাও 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 দাও, যা আছে তাই দাও।
কয়েন দিয়েছি তো, ভিড় দেখতে পাচ্ছ না দোকানে।
কয়েন দেয়নি তো,
এ বেবি লজেন্স পাঁচটা।
কয়েন আছে।
আচ্ছা তো দর
একটা প্রবাদ বাক্য আছে, কীর্তনের সঙ্গোধেন গোড়ানায় ভালো ভালো দ্রব্য আছে কীর্তন নেই।
কেন লুঙ্গি পরে বলে
আরে লুঙ্গিটা কি হয়েছে, ও কোনো অসুবিধা নেই।
দেহের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, হরি নামের মধ্যে নামি আছে মধুর।
এই পর্যন্ত এই পর্যন্ত যাবে না ভিতরে?
যারা নাম গায় নামি তাদের কি আমাদের গুরু আছে। তো যে কথাটা বলছিলাম, চৈতন্য ভাগবতের যিনি রচয়িতা, আপনারা প্রশ্ন করতে পারেন বৃন্দাবন দাস ঠাকুর নিত্যানন্দ রোহিণী কুমার কি করে হল?
এই যে আমি একটু ভিডিও করে যাবো, চলো
রোহিণী কার নাম?
চলো।
হ্যাঁ, আস্তে আস্তে, ওরে বাবারে। ভগবানের মায়ের নাম কি? ভগবানের নাম, মায়ের নাম হচ্ছে, কৃষ্ণের মায়ের নাম যশোদা। যদিও জন্ম হয়েছে দৈবকী উদরে, কিন্তু জগৎবাসী সবাই যশোদা নন্দনী বলে। তা বলরামটা কে কলিযুগে? দেখো লিঙ্কটা কোথায়। এই জন্য বৈষ্ণব পদ মধুরম কলির জীবে ডগমগলোচন সোনার কমল যেন ফিরাই ভ্রমর হরি বল। হরি নামে বিনা গতি।